Bangladesh medical technology association Kushtia জেলা শাখার পক্ষ থেকে আজকে আমরা মেডিকেল কলেজ হসপিটালের পরিচালক মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি। আসলে আপনারা জেনে থাকবেন কুষ্টিয়ার সাংবাদিকবৃন্দ, দীর্ঘদিন মেডিকেল কলেজ হসপিটাল বারো বছর আগে বিল্ডিংয়ের কাজ শেষ হয়েছে, দেড় থেকে দুই বছর হচ্ছে আউটডোরে চিকিৎসা সেবা চলমান আছে। চিকিৎসা সেবা চলমান থাকলেও আমাদের ওখানে আউটডোরের আরও যেগুলো বিভাগ, রেডিওলজি ইমেজিং বিভাগ, ফিজিওথেরাপি বিভাগ, ফিজিওথেরাপি বিভাগ, প্যাথোলজি বিভাগ, ফার্মেসির আউটডোর, ডেন্টাল আউটডোর, এই বিভাগগুলোর যন্ত্রপাতি দুই থেকে তিন বছর আগে কেনা হয়েছে। সেই যন্ত্রপাতিগুলো ব্যবহার না করার কারণে অনেক যন্ত্রপাতি হয়তোবা নষ্ট হয়ে গেছে। তো আমরা তার কাছে ওনার কাছে দাবি জানিয়েছি অতি দ্রুততম সময়ের মধ্যে এখানে সকল ডিপার্টমেন্টে দক্ষ জনবল নিয়োগ আছে এবং এখন বর্তমানে ফিজিওথেরাপি, প্যাথোলজি, ডেন্টাল, রেডিওলজির ইমেজিং বিভাগে একশো পার্সেন্ট যারা টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট নিয়োগ এখানে আছে, কিন্তু নিয়োগ থাকলেও বিভাগগুলো এখনও চলমান হয়নি। এই বিভাগগুলো দ্রুত চলমান করার জন্য, কার্যক্রম চালু করার জন্য রোগীদের সেবার স্বার্থে রোগ নির্ণয়ের প্যাথোলজি বিভাগ, ফিজিওথেরাপি বিভাগ, অন্যান্য বিভাগগুলো চালু করার জন্য আমরা পরিচালক মহোদয়কে জানিয়েছি এবং উনি এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেবেন বলে আমাদেরকে জানিয়েছেন। পাশাপাশি আমরা সিভিল সার্জন অফিসে কুষ্টিয়া জেলার মান্যবর সিভিল সার্জন মহোদয়কে আমরা স্মারকলিপি দিয়েছি। সেটার বিষয়টা হচ্ছে কুষ্টিয়া জেলার বিভিন্ন জায়গায় বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলোতে, প্রাইভেট হসপিটাল, ডায়াগনস্টিক সেন্টারগুলোতে অদক্ষ জনবল দিয়ে পরীক্ষা নিরীক্ষা চালানো হচ্ছে। এই অদক্ষ জনবলগুলো ওনারা ওনাদের তদন্তের মাধ্যমে বিভিন্নভাবে এইগুলো অদক্ষ জনবলগুলোকে ওখান থেকে দ্রুত সরাই দিয়ে দক্ষ জনবল অর্থাৎ মেডিকেল টেকনোলজি যারা এই পরীক্ষাগুলো করে থাকেন তাদের নিয়োগ প্রদান করার জন্য আমরা সাত দফা দাবি সম্বলিত একটা স্মারকলিপি সিভিল সার্জন মহোদয়কে জমা দিয়েছি। সিভিল সার্জন মহোদয় আমাদেরকে জানালেন যে এটা আমাদের একটা চলমান প্রক্রিয়া, এটা আমাদের সরকারি নীতিমালার মধ্যেই এই দাবি দাওয়াগুলো আছে। তো কিছু অসাধু প্রতিষ্ঠান ব্যবসায়ীরা গোপনে হয়তোবা অনেক অদক্ষ জনবল দিয়ে কর্মকাণ্ড চালায় থাকেন, সেগুলো আমরা যাচাই বাছাই করে দ্রুত পদক্ষেপ নেব। আমরা যে দাবিগুলো দিয়েছি মেডিকেল কলেজ হসপিটাল এবং সিভিল সার্জন অফিসে, এই দাবিগুলো যদি দ্রুত বাস্তবায়ন হয় মেডিকেল কলেজ হসপিটালের রোগীদেরকে বাইরে আর কোথাও পরীক্ষা নিরীক্ষার জন্য যেতে হবে না। C T scan, M R I, X ray, বিভিন্ন রক্তের পরীক্ষা নিরীক্ষা, ফিজিওথেরাপি সেবাগুলো মেডিকেল কলেজ হসপিটালেই পাবে আমাদের দাবিগুলো যদি বাস্তবায়ন হয়। এবং সিভিল সার্জন মহোদয়কে যে দাবিগুলো দিয়েছি সেগুলো যদি হয় তাহলে রোগ নির্ণয়ের যে সরকারিভাবে দক্ষ এবং একাডেমিক সনদপ্রাপ্ত যেসব টেকনোলজিস্ট তারা যদি সব জায়গায় নিয়োগপ্রাপ্ত হয় তাহলে সম্পূর্ণ নির্ভুল এবং ভালো রিপোর্ট রুগীরা পাবে। সেক্ষেত্রে রুগীরা সেবার মান কুষ্টিয়া জেলার উন্নত হবে, এটাই আমাদের আশা।
সেবার মান আরও উন্নত হবে।